প্যাকেজিং আমাদের কাছে শুধু একটা কাজ না, এটা আমাদের আমানত। প্রতিটি অর্ডার মানে আমাদের প্রতি একজন ভাই বা বোনের বিশ্বাস। এই বিশ্বাসের মর্যাদা রাখতে আমরা চেষ্টা করি যেন প্রতিটি জিনিস ঠিকঠাক, পরিষ্কার ও সুন্দরভাবে পৌঁছে দিতে পারি। প্রথমে আমরা প্রতিটি প্রোডাক্ট আলাদা করে যাচাই করি, ঠিক আছে কি না, কোথাও কোনো সমস্যা আছে কি না তা মনোযোগ দিয়ে দেখি। তারপর শুরু হয় গুছিয়ে নেওয়ার কাজ। তসবিহ, আতর, জায়নামাজ, টুপি, কোরআন শরীফ, যা যা অর্ডারে আছে সব কিছু এক এক করে হাতে নিয়ে ভালোবাসা দিয়ে প্যাক করি। আমরা মনে করি আপনারা যখন এই প্যাকেজটি খুলবেন তখন শুধু প্রোডাক্ট নয়, আপনারা আমাদের আন্তরিকতা আর দোয়াও পাবেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলি, এই কাজটাকে আমরা ব্যবসা হিসেবে না, বরং ইবাদত হিসেবেই দেখি। কারণ হালাল উপার্জন শুধু রিজিক নয়, এটা তো জান্নাতে যাওয়ার পথও হতে পারে। তাই প্রতিটি প্যাকেটে আমরা রাখি যত্ন, দায়িত্ব আর একটি ছোট্ট দোয়া, যেন আপনি সন্তুষ্ট হন আর আল্লাহ আমাদের এ কাজকে কবুল করেন। আপনার দোয়া চাই যেন আমরা এভাবে আরও ভালোভাবে সেবা দিতে পারি, আর আপনি যেন আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আনন্দ ও প্রশান্তি খুঁজে পান। জাজাকাল্লাহ খায়ের।